আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের 60,000 টাকায় ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার দেখাবো, মাত্র 60,000 টাকায়। আমাদের ভিডিওর সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন। আজকে আপনাদের 60,000 টাকায় 7 HP diesel চালিত মিনি পাওয়ার টিলার দেখাবো, যে পাওয়ার টিলারে থাকছে শত ধরনের ফিউচার, মানে একটি পাওয়ার টিলারে শত ধরনের ফিউচার। বাংলাদেশে 173 এফ ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার মাত্র 60,000 টাকা। শুনতে একটু অবাক লাগছে, কিন্তু আসলে ঠিক। এই 60,000 টাকা মিনি পাওয়ার টিলার আবার থাকছে এক বছর সার্ভিস ফ্রি, থাকছে এক বছর সার্ভিস ফ্রি। এই 60,000 টাকা মিনি পাওয়ার টিলার কিনলেই। এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা কি কি করতে পারবেন, কত শত ধরনের ফিউচার দেখেন। আলু তুলতে পারবেন, বেড করতে পারবেন, নিড়ানি দিতে পারবেন, কাদা জমি চাষ করতে পারবেন, শুকনা জমি চাষ করতে পারবেন, যে কোনো আম বাগান, পেয়ারা বাগান, মালটা বাগানের মাঝখান দিয়ে চাষ করতে পারবেন। এই মিনি পাওয়ার টিলার দিয়ে ট্রলি টানতে পারবেন। মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা চাইলে পানি উঠাইতে পারবেন। এই মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা চাইলে ধান মাড়াই করা মেশিনও চালাইতে পারবেন। মানে শত ধরনের ফিউচার আসছে এই একটি মিনি পাওয়ার টিলার দিয়ে। চাইলে আপনারা স্প্রে মেশিনও লাগাইতে পারবেন এই মিনি পাওয়ার টিলার দিয়ে। বাংলাদেশে এত ধরনের ফিউচার নিয়ে মিনি পাওয়ার টিলার কেউ তৈরি করে নাই। আমাদের এই প্রথম শত ধরনের ফিউচার নিয়ে মিনি পাওয়ার টিলার চলে আসছে, যেটা কি বলবেন, কম দামের যে ক্লাচ কেবলটা ব্যবহার করা হয়েছে, ক্লাচ প্লেটটা ব্যবহার করা হয়েছে, গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে, এগুলা সম্পূর্ণ অনেক ভালো কোম্পানির এবং আপনারা আপনাদের পরিচিত কোম্পানি সব ভালো যেগুলা সেগুলা কোম্পানিরই ব্যবহার করা হয়েছে। দেখেন চাকার মান, দেখেন চাকার মানটা অনেক ভালো। এটা বাংলাদেশে আমরা আসলে নতুন নিয়ে আসছি, যেটার মার্কেটটা অনেক ভালো এবং সবচেয়ে হেভি করে আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি, এর কারণে আমাদের দামটা একটু কম পড়ে। আপনারা যারা সরাসরি ডিলার রেটে নিতে চান, মানে পাইকারি রেটে খুচরা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার আরো অনেক ধরনের আছে আমাদের, 7 HP, 10 HP, 9 HP, weeder tiller, 63 CC, 120 CC, Dakota কোম্পানির ইঞ্জিন, যে কোম্পানি আপনারা সবচেয়ে বেশি পছন্দ করেন, ডাকোটা কোম্পানির ইঞ্জিনও নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।